এ বন্ধুরা শুনে, আমাদের গুনাহ আছে, আমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো না গুনাহ নাই। পৃথিবীর কোন বক্তা, পৃথিবীর কোন মুফতি আলেম, কোন ইমাম এবং খতিব, কোন হাজি এবং গাজী, বাড়িওয়ালা পয়সাওয়ালা, ধনী এবং গরিব, কালো এবং সুন্দর, বেটে এবং লম্বা, মহিলা এবং পুরুষ, আমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো না আমাদের গুনাহ নাই।
বক্তা, আলেম, ইমাম এবং খতিব, হাজী এবং গাজী, ধনী এবং গরিব, কালো এবং সুন্দর, বেটে এবং লম্বা, মহিলা এবং পুরুষ, আমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবো না আমাদের গুনাহ নাই, আমাদের কম বেশি গুনাহ আছে কিনা?
আমাদের কম বেশি গুনাহ আছে কি নাই? আমার গুনার খবর আপনি জানেন না, আপনার গুনার খবর আমি জানি না।
আমার গুনার খবর আপনি জানেন না, আপনার গুনার জানি না।
একজন জানেন, একজন দেখেন, একজন শুনেন, তিনি আমার রব।
জানেন, একজন দেখেন, একজন শুনেন, তিনি আমার রব।
হুজুর দলিল দেন, দলিল হলো কোরআন, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর।
হুজুর দলিল দেন, দলিল হলো কোরআন, ইন্নাহু আলিমুম বিযাতিস।
আমার ভাইয়েরা একটু দিলটা নরম করে দেন, আমাদের গুনাহ আছে।
আমার ভাইয়েরা, একটু দিলটা
এ বন্ধুরা, বাবাজিরা আমার, অনেকের মা আছে বাবা নাই, অনেকের বাবা আছে মা নাই, অনেকের মাও নাই বাবাও নাই।
বন্ধুরা, বাবাজিরা আমার, অনেকের মা আছে বাবা নাই, অনেকের বাবা আছে মা নাই, অনেকের মা নাই বাবাও নাই।
এই যে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়া সুন্দর মসজিদ বানাইলেন, শামসুল হক সহ যারা মসজিদে জায়গা দিলেন, টাকা দিলেন, পয়সা দিলেন, আলেমকে দাওয়াত করলেন, খাওয়াইলেন, তবারুকের আয়োজন করলেন, এ বিশাল আঞ্জাব আজকে করেছেন কেবলমাত্র শুধুমাত্র একটাই কারণ, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি কবরে আছে, শুয়ে আছেন গোরস্থানে, তাদেরকে দেবার মতো কিছু নাই, পোশাক দেওয়া যায় না, চশমা দেওয়া যায় না, খাবার দেওয়া যায় না, দুনিয়ার কোনো ডিগ্রি তাদের কবরে কাজে আসে না।
এই যে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়া সুন্দর মসজিদ বানাইলেন, সহ দিলেন, টাকা দিলেন, পয়সা দিলেন, দাওয়াত করলেন, খাওয়াইলেন, আয়োজন করলেন, এ বিশাল আঞ্জাম আজকে করেছে কেবলমাত্র শুধুমাত্র একটাই কারণ, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি কবরে আছে, গোরস্থানে, তাদেরকে দেবার মতো কিছু নাই, পোশাক দেওয়া যায় না, চশমা দেওয়া যায় না, খাবার দেওয়া যায় না, ডিগ্রি তাদের কাজে আসে না।
এ মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশীমা, একটু দিলের কানটা লাগাইয়া দেন, মনের কানটা লাগাইয়া দেন, একটু মায়া করে মহাব্বত নিয়ে আমরা এমন একজন নবী পাইলাম, সমস্ত নবীরা যেই নবীর পাগল, এমন একজন নবী এবং রাসূল পাইলাম যিনি সমস্ত নবীদের সর্দার, এমন একজন নবী পাইলাম।
এ মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানি সীমা কানটা লাগাইয়া দেন, লাগাইয়া দেন, একটু মায়া করে মহব্বত নিয়ে আমরা এমন একজন নবী পাইলাম, সমস্ত নবী পাগল, এমন একজন নবী আমরা পাইলাম যিনি সমস্ত সর্দার, এমন একজন নবী পাইলাম।
আমার আল্লাহ কই, হাবিব আমার, বন্ধু আমার, কেউ যদি আপনার উপরে দুরূদ সালাম না পড়ে, আমি আল্লাহ ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, একানা একজন নয়, 1 লক্ষ 2 লক্ষ নয়, 1 কোটি আর 2 কোটি নয়, হাজার হাজার নয়, আমি আল্লাহ অসংখ্য অগণিত মালাকুনের বহু বচন মালাইকা, কোটি কোটি ফেরেশতা নিয়া আপনার উপর দুরূদ শরীফ পড়ি।
আমার আল্লাহ হাবিব আমার, বন্ধু আমার, কেউ যদি আপনার উপরে দুরূদ সালাম না পড়ে, আমি আল্লাহ ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, একানা একজন নয়, এক লক্ষ দুই লক্ষ নয়, এক কোটি আর দুই কোটি নয়, হাজার হাজার নয়, আমি আল্লাহ অসংখ্য অগণিত মালাইকার বহু মালাইকা, কোটি কোটি ফেরেশতা নিয়া আপনার উপর দুরূদ শরীফ পড়ি, পড়ি না, ইউসাল্লুনা আলান নবী, ইউসাল্লুনা মুজারের সিগা, মুজারের
শুধু পড়ি না, ইউসাল্লুনা আলান নবী, ইউসাল্লুনা মুজারের সিগা, মুজারের দুই কালের অর্থ দেয়, আলেম ওলামা বুঝবে বর্তমান এবং ভবিষ্যৎ। আমার আল্লাহ কয়, হাবিব, ও বন্ধু, আমি কোরআন নাজিল করলাম, কোরআন পড়ি না, আমি নামাজের হুকুম দিলাম, নামাজ পড়ি না, আমি একটা কাজ করি এবং করব, সেটা হলো আপনার উপরে দুরূদ শরীফ।
ভবিষ্যৎ আমার আল্লাহ হাবিব নামাজ পড়ি না, আমি একটা কাজ সেটা হলো আপনার উপরে।
আল্লাহু আকবার কোন। তাহলে আমরা কত দামি নবী পাইলাম, যেই নবীর উপর স্বয়ং আল্লাহ কোটি কোটি দুরূদ সালাম পরে ফেরেশতারা।
আল্লাহু আকবার। তাহলে আমরা কত দামি নবী পাইলাম, সেই নবীর উপর স্বয়ং কোটি কোটি যিনি দুরূদ সালাম পড়ে ফেরেশতা।
এমন নবী পাইলাম যিনি শাফায়াতের কান্ডারি, উম্মতের বান্দার, যিনি হলেন কাউসারের মালিক। দলিল হলো কোরআন, ইন্না আতাইনাকাল কাউসার। এ বন্ধু শুনেন, এই জন্য বাবা নবীকে যখন ভালোবাসবেন দিল থেকে বাসতে হবে, কলিজা দিয়ে ভালোবাসতে হবে, মুখে ভালোবাসলে হবে না। নবীর সুন্নত, নবীর আদর্শ, নবী যা করেছেন তা করতে হবে, নবী যা বর্জন করেছেন ডিলিট করতে হবে। এর নাম হলো আহলে সুন্নাতুল জামাত। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এই জন্য একটু মনটা নরম করে, দিলটা নরম করে, কবরের কথা স্মরণ করে, একটু মায়া করে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা
করতে হবে। এর নাম হলো আহলে সুন্নাতুল জামাত। আমার ভাইয়েরা, বন্ধুরা, এই জন্য করে কবরের আল্লাহুম্মা সাল্লি
মাওলানা।
মাওলানা
দেনা মাও
দেনা
কাহার জন্যে কান্দরে মন, কে আছে তার আপনা, যিনি মোদের হবে না আপন, শুয়ে আছেন মদিনায়। আল্লাহ মারহাবা বাবা। মাওলানা আলী সাইয়্যিদিনা লা ইলাহা লা ইলাহা, জবানে লা ইলাহা, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি, বলুন হাসবি রাব্বি মা ফি কলবি নূর মুহাম্মদ, বলেন নূর মুহাম্মদ, আলা ইলাহা, জোরে লা ইলাহা। অনেক দূরে মদিনা, আমরা কি মেনে যাব যার গো মেরে ঘরে লইয়া যায়, গো মেরে ঘরে ওই যে সোনার লা ইলাহা, জোরে লা ইলাহা। এই দুনিয়া থাকবে না, ওরে জিন ইনসানও থাকবে, তোমার বাহাদুরি থাকবে না, তোমার জমিদারি, ওরে বাহাদুরি ওগো থাকবেন শুধু এক আল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আব্বা শুনেন, যেহেতু গুনাহ আছে, আমার নবীকে উম্মত, গুনাহ মাফ করার একটা মেডিসিন আছে, একটা ওষুধ আছে, একটা যন্ত্র আছে। ওই ওষুধের নাম, যন্ত্রের নাম হলো জিকরুল্লাহ, আল্লাহ পাকের জিকির। এই জন্য হক্কানি ওলিদের দরবারে, হক্কানি দরবারে সকাল বিকাল জিকির আছে কি নাই? এক একজন এক এক ভাবে করে, এক এক ধরনের এক এক জিকির হোক, কিন্তু ডাকে আমার আল্লাহ। এ বন্ধু শুনে, জিকির করলে গুনাহ সাফ হয়, জিকির করলে গুনাহ মাফ হয়। বর্তমানে জিকির নাই, মুরাকাবা মুশাহাদা।
এ বন্ধু শুনে, জিকির করলে গুনাহ সাফ হয়, জিকির করলে গুনাহ মাফ হয়।
বর্তমানে জিকির নাই, মুরাকাবা মুশাহাদা।
এ বন্ধু শুনে, জিকির করলে গুনাহ সাফ হয়, জিকির করলে গুনাহ মাফ হয়।
বর্তমানে জিকির নাই, মুরাকাবা মুশাহাদা।